সিরিজ লাইনের এই দুটি তার এখানে ধরলে যদি লাইটটি জ্বলে তাহলে বুঝতে হবে যে ওভারলোডের এই কন্ট্যাক্টটি ভালো আছে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। একটি থার্মাল ওভারলোড রিলে ভালো আছে না খারাপ আছে কিভাবে একটি সিরিজ টেস্ট ল্যাম্প দ্বারা পরীক্ষা করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে ওভারলোডটি চেক করার জন্য আমি একটি সিরিজ টেস্ট ল্যাম্প বানিয়ে নিয়েছি। এটা দিয়ে আজকে আমি চেক করে দেখাবো কিভাবে মাল্টিমিটার ছাড়া একটি সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে ওভারলোড চেক করতে হয়। চেক করার আগে আমাদেরকে অবশ্যই জানতে হবে কোন কন্ট্যাক্টগুলো ক্লোজ থাকবে আর কোনটা কন্ট্যাক্টগুলো ওপেন থাকবে। এই থার্মাল ওভারলোডের ইনপুটে যে তিনটি লিড দেখতে পাচ্ছেন, এই তিনটি লিড হচ্ছে পাওয়ার কন্ট্যাক্ট। এই তিনটি লিড এর সাথে এখানে টি ওয়ান, টি টু এবং টি থ্রি হচ্ছে নর্মালি ক্লোজ কন্ট্যাক্ট। এই তিনটি কন্ট্যাক্ট নর্মাল অবস্থায় ক্লোজ থাকবে। এই লিডের সাথে এই কন্ট্যাক্ট, এই লিডের সাথে এই কন্ট্যাক্ট, এই লিডের সাথে এই কন্ট্যাক্ট ক্লোজ থাকবে। আর এখানে সাতানব্বই এবং আটানব্বই এই দুইটা কন্ট্যাক্ট হচ্ছে নর্মালি ওপেন কন্ট্যাক্ট। নর্মাল অবস্থায় এই দুটি ওপেন থাকবে। এখানে পঁচানব্বই এবং ছিয়ানব্বই এই দুইটা হচ্ছে normally close contact. Overload trip করলে ওপেন হয়ে যাবে। ওভারলোড ট্রিপ করলে ওপেন কন্ট্যাক্ট দুটি ক্লোজ হয়ে যাবে। ওভারলোডের কন্ট্যাক্টগুলো চেক করার জন্য সিরিজ লাইনের দুটি তারকে এই কন্ট্যাক্টে ধরতে হবে। এই তিনটি কন্ট্যাক্টের কন্টিনিউটি ঠিক আছে কি না সেটা চেক করতে হবে। তারপর চেক করতে হবে অক্সিলারি কন্ট্যাক্টগুলো ভালো আছে কি না। নর্মাল অবস্থায় এই দুটি কন্ট্যাক্টের মধ্যে কন্টিনিউটি দেখাবে না এবং নর্মাল অবস্থায় এই দুটি কন্ট্যাক্টের মধ্যে কন্টিনিউটি দেখাবে। তো চলুন দেখে নেওয়া যাক সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে কীভাবে কন্টিনিউটি চেক করতে হয়। এই সিরিজ ল্যাম্পে টু টোয়েন্টি সাপ্লাই দেওয়ার জন্য আমি একটি বোর্ড নিয়েছি। প্রথমে সিরিজ লাইনটিকে টু টোয়েন্টি লাইনের সাথে সংযোগ করে নিচ্ছি। এরপর সাপ্লাইটি অন করে দিলাম। এখন আমি দুইটি তার একসাথে টাচ করে দেখব সাপ্লাইটি পেয়েছে কিনা। প্রথমে আমি এই পাওয়ার কন্ট্যাক্টগুলো আগে কন্টিনিউটি চেক করে নিচ্ছি। সেই জন্য সিরিজ লাইনের একটি তারকে আমি কন্ট্যাক্টের এই পাশে ধরলাম, আর একটি তারকে এই পাশে ধরলাম। ধরার পরে দেখতে পাচ্ছেন আলো জ্বলছে, অর্থাৎ এই কন্ট্যাক্টটি ভালো আছে, এই কন্ট্যাক্টটি কন্টিনিউটি ঠিক আছে। অনুরূপভাবে এই কন্ট্যাক্টের সাথে টাচ করার পরে দেখতে পাচ্ছি আলো জ্বলছে, অর্থাৎ এই কন্ট্যাক্টটি ভালো আছে। এই কন্ট্যাক্টটি একইভাবে আলো দিচ্ছে, অর্থাৎ এই কন্ট্যাক্টটিও ভালো আছে। যদি লাইটটি না জ্বলতো তাহলে বুঝতে হবে যে কন্ট্যাক্টটি খারাপ আছে। এখানে সাতানব্বই এবং আটানব্বই এই দুইটা কন্ট্যাক্ট হচ্ছে ওপেন কন্ট্যাক্ট। এই দুইটা কন্ট্যাক্ট যখনই তখনই ক্লোজ হবে যখন ওভারলোডটি ট্রিপ করবে। নর্মাল অবস্থায় কন্টিনিউটি দেখাবে না। পঁচানব্বই এবং ছিয়ানব্বই দুইটা হচ্ছে ক্লোজ কন্ট্যাক্ট। এই দুইটাকে টাচ করলে কন্টিনিউটি দেখাবে। দেখতে পাচ্ছেন আলো জ্বলছে, অতএব এই কন্ট্যাক্টটি ভালো আছে। এখন আমি এই ক্লোজ কন্ট্যাক্টটি চেক করব এটা ওপেন হয় কিনা। দেখতে পাচ্ছেন এই লাল বাটনটি চাপার সাথে সাথে লাইটটি বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ ওভারলোডটি যখন ট্রিপ করবে তখন এই ক্লোজ কন্ট্যাক্টটি ওপেন হয়ে যাবে।
আর যখন ওভারলোডটি ট্রিপ করবে তখন ওপেন কন্ট্যাক্ট দুটি ক্লোজ হয়ে যাবে। এইভাবে একটি সিরিজ টেস্ট ল্যাম্প দ্বারা যে কোনো ধরনের ওভারলোড পরীক্ষা করতে পারেন, ভালো আছে না খারাপ আছে। এই ধরনের সিরিজ টেস্ট ল্যাম্প কীভাবে তৈরি করবেন আমার এই ভিডিও দেখে শিখতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।